ফুটাচ্ছেই না।
জোরে।
জোরে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার ইউটিউব চ্যানেল jk tube টিভির 20,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এই জন্য আমার সকল সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার এই চলায় পাশে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা ভালোবাসা দিয়ে আমার এই চ্যানেলকে এতটুকু আসতে সাহায্য করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি এখন যেখানে আছি এটা হলো আমার পিছনেই, এই যে পিছনে অনেক বড় দেখুন একটি পাহাড়। এই পাহাড়টি হলো বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় সাকা হাফং। কাগজে কলমে যদিও আসে নাই, বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় হলো সাকা হাফং, যদিও কাগজে কলমে তাজুংডং অথবা কিউক্রাডং। এবং আমার পিছনের ভিউটি দেখুন, এখানের ভিউটি সবচেয়ে ভালো লাগে সকালবেলা। ইনশাল্লাহ এক সময় সকালবেলা আপনাদেরকে এখানের ভিউটি দেখাবো। দেখুন ভিউটি দেখুন পিছনের। আমি অনেক উপরে, পাহাড়ের প্রায় 3000 3500 ফিট উপরে আছি আমি এখন। এটা হলো বান্দরবান জেলার থানচি উপজেলায় তিন্দু ইউনিয়ন। এটা তিন্দু ইউনিয়ন, সাকা হাফং হচ্ছে তিন্দু ইউনিয়নে। থানচি থেকে প্রায় 40 কিলোমিটার ভিতরে এই পাহাড়টি। ঠিক যেই জন্য ভিডিওটি করা। সবাইকে অসংখ্য ধন্যবাদ 20,000 সাবস্ক্রাইবার উপলক্ষে এবং আমার পাশে থাকার জন্য এবং ভবিষ্যতে পাশে থাকবেন এই আশা করি। আজকে পর্যন্তই। এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে পর্যন্তই, দেখাবো অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।